Self awareness professional skill. Self awareness হচ্ছে আপনার নিজের সম্পর্কে জানা। আপনি যখন নিজের সম্পর্কে জানতে পারবেন, তখন আপনি একজন সেলফ অ্যাওয়ার পারসন হবেন। Self awareness, how to improve the self awareness, কিভাবে আপনার সেলফ অ্যাওয়ারনেসকে improve করবেন? First of all, ask yourself three question. What do you really want? Why am I upset? What is my weakness? এটা মূলত হচ্ছে সোয়াত অ্যানালাইসিসের সাথে রিলেটেড। আপনি যদি এই কোশ্চেনগুলো করেন, তাহলে আপনি আপনার সেলফ অ্যাওয়ারনেসটা আপনি সহজেই বুঝে যাবেন। এরপর হচ্ছে অবজার্ভ your self. আপনার নিজেকে অবজার্ভ করতে হবে এবং আপনাকে আপনার প্রতিদিন 3 মিনিট চিন্তা করতে হবে আপনি আজকে সারাদিনে কতটুকু ইমপ্রুভমেন্ট করলেন। উইকলি করতে পারেন এবং ইয়ারলি করতে পারেন, মান্থলি করতে পারেন। এভাবে আপনাকে অবজার্ভ your self করতে হবে। টেক ফিডব্যাক, আপনার ফিডব্যাক নিতে হবে। সেটা আপনার জুনিয়র হতে পারে, সিনিয়র হতে পারে, আপনার ফ্যামিলি মেম্বার হতে পারে, ফ্যামিলি মেম্বার বাইরে হতে পারে। Practice mindfulness. So আপনাকে মাঝে মাঝে স্ট্রেস থাকলে সেই ক্ষেত্রে আপনাকে প্র্যাকটিস করতে হবে মাইন্ডফুলনেস। এই কয়েকটা পয়েন্ট যদি আপনি অ্যানালাইসিস করেন, তাহলে improve your self, আপনার ইমপ্রুভমেন্ট হবে সেলফ অ্যাওয়ারনেসের। Thank you.